এই যে দেখেন বন্ধুরা, ক্ষেত খামার বন্যার পানিতে একদম ডুবে গিয়েছে, প্রচুর খারাপ অবস্থা। ইন্ডিয়ার আসাম থেকে এই পানিগুলো এসেছে। বন্ধুরা, এটা হচ্ছে রানীনগর ব্রিজ। আমরা এখন ব্রিজের উপরে উঠছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, নদীর পানির উচ্চতা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং পানি দেখেন এই যে লোকালয়ে ঢুকে পড়েছে আর কি। এই যে দেখেন এই দিকগুলোতে বন্যার পানি ঢুকে পড়েছে। বন্ধুরা, আমরা এখন আল মোবারক কাউন্টারে আছি। আজকে আমরা সুনামগঞ্জ যাচ্ছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তাহলে দেখতে থাকুন যে সেই উদ্দেশ্যটা আসলে কি। ভাই, টিকিট কত করে?
আমাদের টিকিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে আল মোবারক।
ও, পাঁচশো পঞ্চাশ করে, নন এসি গাড়ি না?
জি জি, নন এসি, আমাদের শুধু নন এসি গাড়ি।
সিট কি কি দিচ্ছেন?
সিট দিচ্ছে হচ্ছে golden one two.
G one two দিচ্ছেন না?
জি।
ঢাকা থেকে আল মোবারক গাড়িতে করে আমরা সরাসরি চলে যাব এখন সুনামগঞ্জে।
অবশেষে আমরা গাড়িতে উঠছি। আমরা এখন সরাসরি সুনামগঞ্জ চলে যাব। ইনশাল্লাহ কালকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। শুভ সকাল, কেমন আছেন আপনারা? আমরা অবশেষে সুনামগঞ্জের কাছাকাছি চলে এসেছি। দেখেন, খুব চমৎকার একটা সকাল।
ফকিরাপুল বাস স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়েছি রাত এগারোটা তিরিশ মিনিটের সময়। ঢাকা থেকে মোটামুটি সাত ঘন্টা সময় লাগে সুনামগঞ্জ পর্যন্ত যেতে, কিন্তু আমরা পুরোপুরি সুনামগঞ্জ পর্যন্ত যাব না, তার আগেই আমরা জগন্নাথপুর উপজেলায় নেমে যাব। সকালের স্নিগ্ধ বাতাসের সাথে টিপটিপ বৃষ্টি, তার সাথে সবুজ শ্যামল পরিবেশ এবং তার সাথে রয়েছে পরিশুদ্ধ বাতাস, সবকিছু মিলিয়ে মনটা আসলেই ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। কিন্তু সুনামগঞ্জ প্রবেশ করেই আমাদের চোখে পড়ল ভারতের উজান থেকে নেমে আসা পানির ঢল, যার কারণে এই সুনামগঞ্জে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা হায়দার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। সবাইকে সুনামগঞ্জে স্বাগতম।
আসলে বড় ভাইয়া কিন্তু এখানকার ডাক্তার, উনি এখানকার শিশু বিশেষজ্ঞ, তাই উনি এখানেই থাকেন। তো ওনার বাসায় এখানে ঘুরতে আসলাম, পাশাপাশি আমরা সুনামগঞ্জ শহরটাও ঘুরে দেখব এবং এখানে দর্শনীয় যত জায়গা রয়েছে আমরা ইনশাল্লাহ একে একে সবই ঘুরবো। তারপরে আমাদের একটা বিশেষ কাজ রয়েছে, সেটাও আমরা করব। আচ্ছা, সে বিশেষ কাজ কাজটা কি বলা যাবে এখন নাকি বলবেন না, সিক্রেট?
এটা আপাতত সিক্রেট থাক।
হ্যাঁ,
আমরা একটু পরে আমার কর্মস্থল সুনামগঞ্জেরই একটা উপজেলা জগন্নাথপুরে নামবো। আর এটি সিলেটের কাছাকাছি একটি উপজেলা।
আপনাদেরকে জগন্নাথপুরেও স্বাগতম। সুনামগঞ্জ, জগন্নাথপুর দুটি উপজেলাতেই অনেক দেখার অনেক কিছু আছে, অনেক ভালো লাগবে আপনাদের আশা করি।
বন্ধুরা, সুনামগঞ্জ আসার পরেই প্রচন্ড রকম বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখেন বাইরে আমরা জানলা বন্ধ করে রেখেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন বৃষ্টির তোড়ে আমরা ভিজে যাচ্ছি অলমোস্ট। এদিকে সব ধরনের দুর্যোগই একসাথে এসেছে, বৃষ্টি, বন্যার পানি সবকিছু মিলিয়ে সুনামগঞ্জের বর্তমান পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। আপনাদেরকে বন্যা পরিস্থিতিও দেখাবো। এই যেমন দেখেন সামনে ওই যে লেক যেটা রয়েছে, আপনাদেরকে একটু দেখাই খুলে। ওই যে অলরেডি বন্যার পানি কিন্তু ওই জায়গাগুলোতে চলে এসেছে। এই যে দেখেন বন্ধুরা, ক্ষেত খামার বন্যার পানিতে একদম ডুবে গিয়েছে, প্রচুর খারাপ অবস্থা। ইন্ডিয়ার আসাম থেকে এই পানিগুলো এসেছে। বেসিক্যালি চেরাপুঞ্জিতে ঘূর্ণিঝড় রিমালের কারণে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যারই প্রভাব এখন এই সুনামগঞ্জ সহ সিলেটের সবগুলো জেলাতেই পড়ছে। বন্যার পানিতে ফসলের অবস্থা কিন্তু খুবই নাজুক হয়ে পড়েছে। বন্ধুরা, এটা হচ্ছে রানীনগর ব্রিজ। আমরা এখন ব্রিজের উপরে উঠছি। এই ব্রিজটা নতুন করা হয়েছে, খুবই চমৎকার। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নদীর পানির উচ্চতা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং পানি দেখেন এই যে লোকালয়ে ঢুকে পড়েছে আর কি। এগুলো সবই ভারত থেকে আসা পাহাড়ের উজানের পানি, যার কারণে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই যে দেখেন এই দিকগুলোতে বন্যার পানি ঢুকে পড়েছে।
কিন্তু sylhet থেকে সুনামগঞ্জ যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে অনেকগুলো ঝুঁকিপূর্ণ লোহার ব্রিজ। সরকারিভাবে এই ব্রিজগুলো নতুন করে তৈরি করারও কোনো ধরনের উদ্যোগ আমরা দেখতে পাইনি। তাই অনেকটা যান হাতে নিয়েই আমরা এই লোহার ব্রিজটা এখন পাড়ি দিচ্ছি। যদিও সামনে রয়েছে এরকমের আরো অসংখ্য ব্রিজ।
আমরা অবশেষে চলে এসেছি, আমরা এখন নামবো। আমরা অবশেষে জগন্নাথপুর চলে এসেছি।
মোটামুটি সাড়ে ছয়টার দিকে বাস আমাদেরকে জগন্নাথপুর বাজারে নামিয়ে দিল।
বন্ধুরা, আমরা এখন অটোতে করে হসপিটালে যাচ্ছি।
জগন্নাথপুর কিংবা সুনামগঞ্জ এই ভাটি অঞ্চলের প্রতিটি জায়গাতেই রয়েছে সবুজ শ্যামল মাঠ।
আমরা এখন জগন্নাথপুরের রাস্তা ধরে সদর হাসপাতালের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানেই আমার বন্ধু চাকরি করে। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। আপনার ভাড়া কত?
তিরিশ টাকা কইলানো।
তিরিশ টাকা না? সাধারণত জনপ্রতি আসলে দশ টাকা করে ভাড়া নেয়, কিন্তু এখানে রিজার্ভ নেওয়ার কারণে আমাদের ভাড়া পড়েছে তিরিশ টাকা। আমরা এখন হসপিটালের ভিতরে ঢুকছি, নিজের পরিচিত কর্মস্থল না।
খুব সকাল সকাল আসার কারণে আমরা এখন কিছুটা সময় হাসপাতালে রেস্ট নিব, তারপরে জগন্নাথপুরে কি কি রয়েছে তা আমরা ঘুরে ঘুরে দেখব।
বন্ধুরা, আমরা আমার ফ্রেন্ডের থানা স্বাস্থ্য কমপ্লেক্সে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এখন আমাদের মেইন যে সিক্রেট উদ্দেশ্য সেটার জন্য বেরোচ্ছি। সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখন সুনামগঞ্জ যাব, তারপরে সুনামগঞ্জ থেকে চলে যাব বিশম্ভপুর। ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মূল উদ্দেশ্য কি।
জগন্নাথপুর থানা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বের হয়ে আমরা এখন সরাসরি জগন্নাথপুর সিএনজি স্টেশনে চলে যাব। ওখান থেকে আমরা সরাসরি চলে যাব সুনামগঞ্জ।
বন্ধুরা, আমরা এখন বিশম্ভপুর যাব। শুরুতে আমাদেরকে সুনামগঞ্জ যেতে হবে, তাই আমরা জগন্নাথপুর থেকে এখন অটোতে করে রওনা দিয়েছি।
থানা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল থেকে আমরা এখন জনপ্রতি দশ টাকা ভাড়ার বিনিময়ে সরাসরি চলে যাব জগন্নাথপুর সিএনজি স্টেশনে।
এখান থেকে জগন্নাথপুরের ভাড়া কত করে?
এখান থেকে দশ টাকা করে ভাড়া।
দশ টাকা জনপ্রতি না? আচ্ছা, তিনজনের তিরিশ টাকা। যেতে কতক্ষণ সময় লাগে?
পাঁচ মিনিট।
ও, তাহলে পথ তো খুবই কম। বন্ধুরা, আমরা এখন একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ পার হচ্ছি। ব্রিজটা অনেকদিন ধরেই এই অবস্থায় পড়ে রয়েছে। এদিকে যেমন দেখতে পাচ্ছেন নদীর পানির উচ্চতা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটা বেশি। ইন্ডিয়ার উজানের ঢল থেকে নেমে আসা পানির কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
বর্তমানে sylhet বিভাগের প্রতিটি জেলায় ভারতের আসাম থেকে নেমে আসা পানির ঢলের কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ঘূর্ণিঝড় রিমালের কারণে এই বন্যার প্রকট অনেকটাই বেড়ে গিয়েছে। হবিগঞ্জ এবং সিলেটের অবস্থা তো আরও ভয়ানক রকমের খারাপ। এদিকে সুনামগঞ্জের অবস্থাও খুব বেশি একটা ভালো নয়। আর অল্প কিছুদিনের ভেতরেই এই বন্যা পরিস্থিতি আরও খারাপের দিকেই যাবে মনে হচ্ছে। চলতে চলতে অবশেষে আমরা জগন্নাথপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি, যেই জায়গাতে আমরা সকালবেলা এসে নেমেছিলাম। তবে আমরা এই জায়গাতে নামবো না, আমরা একটু সামনে সিএনজি স্ট্যান্ডে গিয়ে নামবো। ওখান থেকে সরাসরি সুনামগঞ্জ যাওয়ার সিএনজি পাওয়া যাবে।
বন্ধুরা, আমরা এখন সিএনজি স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা এখন সরাসরি সুনামগঞ্জ চলে যাব। এই যে সিএনজি, এই সুনামগঞ্জ যাবে কত করে ভাড়া? কত রিজার্ভ?
সাতশো টাকা।
একজন গেলে একজন দেড়শো করে একজন।
দেড়শো দেড়শো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আমরা তাহলে এখন সুনামগঞ্জ যাচ্ছি। একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিয়েছি, আমাদের ব্যাগটা রেখে নেই। বন্ধুরা, আমরা এখন সিএনজি উঠেছি, আমরা এখন সরাসরি সুনামগঞ্জ চলে যাব। এখান থেকে রিজার্ভ ভাড়া নিল সাতশো টাকা।
অবশেষে আমরা জগন্নাথপুর থেকে সুনামগঞ্জের চমৎকার রাস্তা ধরে ছুটে চললাম। যদিও এখনকার রাস্তা যথেষ্ট সুন্দরী, কিন্তু সামনে কিছুটা অংশ ভাঙাও রয়েছে।
বন্ধুরা, এখান থেকে সুনামগঞ্জ মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগবে।
এই রাস্তা ধরে চলতে চলতে কিছুক্ষণ পরেই আমাদের চোখে পড়ল চমৎকার সব বিল। এখানকার বেশিরভাগ রাস্তাই বিলের মধ্য দিয়ে চলে গিয়েছে, যার দৃশ্য অভূতপূর্ণ। কিন্তু বর্তমানে বন্যার পানির কারণে এই বিলে পানি আসতে শুরু করেছে।
বন্ধুরা, এখান থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় চৌত্রিশ কিলোমিটার, আর সিলেটও এখান থেকে খুব বেশি একটা দূরে নয়, এখান থেকে দূরত্ব মোটামুটি ছাপ্পান্ন কিলোমিটার। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সুনামগঞ্জের মতো জায়গায় এরকমের সুন্দর কফি হাউস তৈরি করা হয়েছে। এখানের বেশিরভাগ মানুষজনই বিদেশে থাকার কারণে তাদের বাড়িঘরের স্টাইল বিদেশের স্টাইলে তৈরি করা।
চলতে চলতে আমাদের চোখে পড়ল চমৎকার একটা মসজিদ। পরে আমরা জানতে পারলাম এটি ব্যক্তি উদ্যোগে মডেল মসজিদ আকারে তৈরি করা হয়েছে। যেমনটা আপনাদেরকে বলেছিলাম, অবশেষে বিস্তীর্ণ বিলের পানি আমাদের চোখে পড়তে শুরু করেছে। এই বিলগুলো হচ্ছে অসংখ্য মানুষের জীবিকার উৎস। বিলের পাড়ের মানুষজন এই বিল থেকে মাছ সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। চলতে চলতে আবার আমাদের দেখা হয়ে গেল একপাল গরুর সাথে। এই সুনামগঞ্জে আপনারা যেখানেই যাবেন সেখানেই গরুর সাথে আপনাদের দেখা হবে।
আমরা অবশেষে চলে আসছি, এখন আমরা নামছি। বন্ধুরা, আমরা এখন বিশ্বম্ভরপুর যাব, এখান দিয়ে সিএনজিতে যেতে হবে। আমরা এখন সিএনজিতে উঠছি।
যেহেতু আমরা বিশ্বম্ভরপুর যাব, এজন্য আমরা সুনামগঞ্জ শহরে আর ঢুকলাম না। আমরা এখানে সুরমা নদীর ব্রিজের উপরে নেমে গেলাম। এখন আমরা সুরমা নদীর উপরে নির্মিত ব্রিজের উপর দিয়ে ছুটে চলছি। সুরমা নদীর উপরে নির্মিত এই ব্রিজটি দেখতে খুবই চমকপ্রদ। ব্রিজটি পার হয়ে আমরা বিশ্বম্ভরপুর উপজেলায় ঢুকে পড়েছি। এই উপজেলার পরেই রয়েছে তাহিরপুর উপজেলা। যারা সুনামগঞ্জে ঘুরতে আসেন তাদের সবার কাছেই তাহিরপুর একটি পরিচিত নাম। ইনশাল্লাহ আমরা আগামীকালকে তাহিরপুরে যাব। তার আগে আমাদের বিশেষ কাজটি এখানে সারতে হবে। আজকে বিকালেই আমরা যাচ্ছি সেই বিশেষ কাজটি সারার জন্য।
বন্ধুরা, আমরা এখন হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে বিশ্বম্ভরপুর যাচ্ছি।
আসলে এই সুনামগঞ্জ জেলাটি পুরোটাই ভাটি অঞ্চল। এখানে রয়েছে অসংখ্য হাওর। ভারতের উঁচু উঁচু পাহাড়গুলো ঠিক যেখানে শেষ হয়েছে সেখানেই শুরু হয়েছে আমাদের sylhet বিভাগের এই সুনামগঞ্জ জেলা। বড় বড় সমস্ত পাহাড় নিয়ে তারা আমাদেরকে এই ভাটি অঞ্চল দিয়ে দিয়েছে। সুনামগঞ্জ উপজেলা থেকে বিশ্বম্ভরপুর যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরেই পৌঁছে যাওয়া যায়। অবশেষে আমরা কথা বলতে বলতে প্রায় বিশ্বম্ভরপুর উপজেলায় চলে এসেছি। আর এসেই চোখে পড়ল গ্রাম্য গরুর হাট।
বন্ধুরা, আমরা বিশ্বম্ভরপুর চলে এসেছি, আমরা এখন নামবো। পাশে দেখেন চমৎকার একটা লেক, আর এখানে আমার বন্ধু যে ফার্মেসিতে বসে রোগী দেখার জন্য, সেই ফার্মেসিতে যাচ্ছি।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ, অনেকদিন পরে দেখা। বন্ধুরা, আমরা এখন এসেছি, আমাদের এখানে এক বড় ভাই আছে, উনি স্পেশাল রান্না করে, আপনাদেরকে দেখাবো সে স্পেশাল রান্না। আমরা ওনার স্পেশাল রান্না দিয়ে ইনশাল্লাহ লাঞ্চ করব। এই যে দেখেন বন্ধুরা, এবায়দুর ভাই স্পেশাল কাঁঠাল নিয়ে এসেছে আমাদের জন্য, মাশাল্লাহ। এই কাঁঠালগুলোর কিন্তু স্বাদ আসলেই অন্যরকম, কারণ এগুলো হচ্ছে খাঁটি দেশি এবং গাছ পাকা। এগুলোর স্বাদ আসলে ঢাকায় কখনোই পাওয়া যায় না। এখানে আসলে বেসিক্যালি আমরা যে স্বাদের খাবার খাই সেটা ঢাকাতে ঘুণাক্ষরেও পাওয়া যায় না। আর এবায়দুর ভাইয়ের হাতের রান্না আসলে কি বলবো, মানে উনি মাশাল্লাহ।